অর্থ পাচার মামলায় আলোচিত সাদিক অ্যাগ্রো চেয়ারম্যান ইমরান হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সোমবার গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন সিআইডির মুখপাত্র অতিরিক্ত বিশেষ police super Jasim Uddin Khan. C I D সূত্র জানায়, ইমরানের বিরুদ্ধে একশো তেত্রিশ কোটি টাকা পাচারের মামলা রয়েছে, সেই মামলাতেই তাকে গ্রেপ্তার করা হয়। এর আগে মানি লন্ডারিং প্রতিরোধ আইন ও বিধি অনুযায়ী একশো তেত্রিশ কোটি মানি লন্ডারিংয়ের অভিযোগে সাদিক অ্যাগ্রো মালিক ইমরান হোসেন, তৌহিদুল আলম জেনিথ ও অভিযুক্ত প্রতিষ্ঠান সাদিক অ্যাগ্রোর বিরুদ্ধে মামলা করে সিআইডির ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিট। সাদিক অ্যাগ্রোর বিরুদ্ধে চোরাচালান, প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে সরকারি বিধি লঙ্ঘন করে অনুমোদনহীন ব্রাহ্মা জাতের গরু আমদানি, ভুটান ও নেপাল থেকে চোরাচালানের মাধ্যমে আনা ছোট আকৃতির ভুট্টি গরু বাংলাদেশে নিয়ে এসে তা বিক্রি করার প্রমাণ পাওয়া যায়। প্রতারণার মাধ্যমে দেশীয় গরু ছাগল বিদেশি ও বংশীয় গরু ছাগল বলে পরিচয় প্রচার করে উচ্চ মূল্যে তা কোরবানির পশুর হাটে বিক্রি করত সাদিক অ্যাগ্রো।